তোমার গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ, বিশেষ করে আড়াই বছর যে জায়গা এমএলএ ফান্ড থেকে নিজেদের পরিষেবা থেকে বঞ্চিত হয়েছে, সেখানে আপনার একটা ভোট অনেক জরুরি, নামা উচিত এবং নামবে। আমার যতদূর বারোটা থেকে চারটে ম্যাক্সিমাম করি। আমি এবার বস্তি ক্যাম্পগুলোয় যাবো, গেলেই আমার শিট শিট দেখলেই বুঝে যাবো এত ভোটার, এত এত পার্সেন্টেজ টোয়েন্টি। আমি এই লাস্ট দেখে এলাম টোয়েন্টি সিক্স পার্সেন্ট।
আচ্ছা ম্যাডাম, আপনি এখানে পৌঁছানোর আগে একটা ভুয়ো ভোটার ধরা পড়েছে, আপনি শুনেছেন?
না, আমি বেরোবার সময় শুনলাম। এগুলো কাম্য নয় আমাদের এখানে।
হ্যাঁ,
এগুলো দেখো দু একজনের অভ্যেস হয়ে যায়,
অতি উৎসাহে আর কি।
অতি উৎসাহে দেখো করে এলাম, তারে আমি তো দেখতেও পেলাম না, চিনতেও পেলাম। আমি স্ট্রিক্টলি বারণ করছি, দু একটা ফাঁক ফোকর দিয়ে এদিক ওদিক বলবে।
হ্যাঁ, সাধনদা বেঁচে থাকাকালীন আমরা ভোটার হিসেবে, মানুষ হিসেবে প্রচুর সাহায্য পেয়েছি। আপনার থেকেও সেম মানে প্রত্যাশা রয়েছে, এটুকুই বলে আজকের কথা শেষ।
তোমাকে একটাই আমি মেসেজ যদি ফরওয়ার্ড করি তাহলে তুমি বুঝবে, সেটা অফ the record যদি তুমি রাখতে পারো, অ্যাজ ফর your information, আমার পাশের বাড়ি, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট তারা সিপিএম।
ওকে,
সকালে তাদের লেখা একটা মেসেজ রাত্রে যে আপনার কোনো পদ লাগে না, আপনার মতন মানুষের কোনো পদ লাগে না, ডেজিগনেশন লাগে না, আপনার মতো মানুষ পলিটিক্সে যত আসবে তত আমরা হাঁপ ছেড়ে বাঁচবো।
হ্যাঁ,
এত বড় একটা মেসেজ লিখেছে ফ্রম একটা বিরোধী দল। Thank you.
thank you madam, thank you.